রক্তের ঘাটতি পূরণের লক্ষ্যে আজ খড়গ্রাম থানার পক্ষ থেকে এক মহৎ উদ্যোগ নেওয়া হয়। খড়গ্রাম থানা প্রাঙ্গণে আয়োজিত হয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে খড়গ্রাম এলাকার সাধারণ মানুষ ও খড়গ্রাম থানার পুলিশ কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি এসডিপিও, খড়গ্রাম সার্কেলের সিআই এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা আজকের রক্তদাতাদের উৎসাহিত করতে গোলাপ ফুল দিয়ে তাদের সম্মানিত করেন। আজকের শিবিরে মোট 123 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যা এই সংকটময় পরিস্থিতিতে ব্লাড ব্যাংকগুলির জন্য এক বিরাট সহায়ক হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজের প্রতি পুলিশের দায়বদ্ধতা ও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। আশা করা যায়, ভবিষ্যতেও খড়গ্রাম থানার পক্ষ থেকে আরও বহু উন্নয়নমূলক কাজ খড়গ্রামবাসীর উদ্দেশ্যে উপহার দেওয়ার প্রচেষ্টা অব্যাহত থাকবে।
সবাই বিশিষ্ট অতিথিগণকে নমস্কার। আমি খুব খুশি হচ্ছি আজকে এখানে এসেছি। প্রথমেই আমাদের কলিগস, আমার খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এই রক্তদান শিবির আয়োজন করার জন্য। গত বছরে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, আমি এখানেই ছিলাম। হয়তো সেই দিন থেকে আজকে আমার বাংলা একটু ইমপ্রুভ হয়েছে, আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। আজকে এই রক্তদান শিবির করা হয়েছে, আজকে আমাদেরকে সবাইকে এখানে উদ্বোধন করা হয়েছে, কিন্তু আজকে যারা রিয়েল হিরোজ আছে ওরা ভিতরে আছে, রক্তদান করছে, রক্ত অলরেডি কিছুজন দিয়ে দিয়েছে। আমি ওসিকে বলবো কি আগে ওদের উদ্বোধন করবেন। আর পুলিশের পক্ষ থেকে, আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে, খড়গ্রাম পুলিশ থানার পক্ষ থেকে সবসময় এটাই প্রয়াস থাকে যে আমাদের যে খড়গ্রামের বাসীরা আছে, বাসিন্দা আছে, ওদেরকে আমরা সবসময় সহযোগিতা করব। আপনাদের সহযোগিতা ছিল আর থাকবে, এটাই আমরা আশা করছি। রক্ত আজকে যারা দিয়েছেন, সবাই জানে এখন মনসুন সিজন চলে এসেছে, বৃষ্টি হচ্ছে, এরপরে হয়তো অনেক রোগের ইনসিডেন্টস বাড়বে, ডেঙ্গু, ম্যালেরিয়া। তার জন্য এই যে আজকে রক্তদান এখানে হচ্ছে, এটা খুবই প্রয়োজনে আসবে। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমি আশা করছি নেক্সট ইয়ারে হবে, আর তার জন্য আপনাদের সহযোগিতা লাগবে, আর সেটাই আমি আশা করছি সেভাবেই হবে। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। নমস্কার।
মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় এসডিপিও সাহেব এবং সিআই স্যার এবং যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকে আমাদের এই উৎসর্গ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে উৎসর্গ প্রকল্প, সেই উৎসর্গ প্রকল্পের রক্তদান উৎসব, সেই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, সেই প্রয়াসকে সবাই মিলে সহযোগিতার মাধ্যমে এত বড় একটা সাফল্য দেওয়ার জন্য যারা আজকে আমাদের সামনে উপস্থিত আছেন এবং যে সমস্ত সম্মানীয় ব্যক্তি আমাদের মঞ্চে উপস্থিত আছেন, প্রত্যেককে আমার নমস্কার, অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের খড়গ্রাম থানার যে ডাক, সেই ডাকে রক্তদান উৎসবে উৎসাহের সহিত যেভাবে উদ্দীপনার সহিত সামিল হয়েছেন, আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি রক্তদান কতটা মহৎ দান। এই দান সকলে করা যে উৎসাহ, সেই উৎসাহ উদ্দীপনার সাথে আমাদের এগিয়ে যেতে হবে। এই যে একটা বার্তা আমাদের আজ খড়গ্রাম থানা যে রক্তদান উৎসবের আয়োজন করেছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ যার উদ্যোগে আমরা এই আয়োজন, প্রত্যেককে বলছি আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে রক্তদান করুন, কারণ রক্তদান মহৎদান, যাতে নেই কোনো ভয়। আমরা সকলে জানি রক্তদান জীবনদান, অবশ্যই রক্তদান জীবনদান। এই রক্ত অনেক মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। এই রক্তই অনেক মানে মানে অনেক পিতাহারা সন্তানের মুখে হাসি ফোটাতে পারে। কারণ যে সমস্ত মানুষ হসপিটালে রক্তের অভাবে, অনেক সময় দেখবেন রক্তের অভাবে অনেক মানুষ মারা যায়, যে এই যে দুর্দিন, এই যে।